আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো সবচেয়ে ইজিয়েস্ট রেসিপিতে দম বিরিয়ানি। এই জন্য পাত্রে প্রথমে আমরা চাল ধুয়ে দিব। এখন এতে আমরা অ্যাড করব কয়েক টুকরো লেবু, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, জিরা এবং কয়েক টুকরো লং। লেবুটা দিলে হয় কি একটা রিফ্রেশিং ফ্লেভার আসে, এই জন্য লেবুটা অ্যাড করা। আগে থেকে কেটে রাখা আলু আমরা হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। এদিকে চাল আমার 70% বয়েল হয়ে গিয়েছে। এখন চালের পানিটা আমরা সুন্দরভাবে ঝরিয়ে নিব। এখানে এখন আমরা বিরিয়ানির মাংসটা রেডি করে নিব। এজন্য আমি 1 কেজি মাংস সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে পরিষ্কার করা মাংসটাকে আমরা পাত্রে নিয়ে নিব। এরপর একে একে আমরা সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমরা লেবুগুলোকে নিয়ে নিব। লেবু দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে তেজপাতা, দারচিনি, এলাচ, জিরা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, লং, গোলমরিচ। টক দইয়ের পরিবর্তে এখানে আমি ব্যবহার করতেছি হলো গুঁড়া দুধ আর হলো লেবু। এটা টক দইয়ের কাজ করবে। পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ, 3 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া। তেল দিব পরিমাণ মতো। সস আর সয়া সসও দিয়ে দিব কিছুটা। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল, এতে করে মাংসটা নরম হবে ও ময়েস্ট হবে। পরিমাণ মতো দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলোও দিয়ে দিব। সব উপকরণগুলো আমরা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এতে করে টেস্টটা ভালো আসে। আপনারাও চেষ্টা করবেন হাত দিয়ে মশলাটা সুন্দরভাবে মাখানোর। এই তো আমার মাংসটা এখন সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। মেশানো হয়ে গেলে এই পাত্রতেই আমি রান্না করব, তাই এই পাত্রটা আমি চুলায় বসিয়ে দিলাম। সব কিছু এখানে আমি অ্যাসেম্বল করব। প্রথম লেয়ারে আমি সিদ্ধ করা ভাতটাকে সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। উপরে আমি কিছু গাজর ইউজ করেছি। এরপরে আমি আমার রান্না করে রাখা গরুর মাংসটা সুন্দরভাবে লেয়ার হিসাবে ছড়িয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব। এরপর আরেক লেয়ার রাইস দিয়ে দিব আমি উপরে। রাইসগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন সুন্দরভাবে পেঁয়াজ বেরেস্তাগুলো ছড়িয়ে দিব। কয়েকটা কাঁচামরিচও দিব, আরও কয়েকটা গাজরও ছড়িয়ে দিব।
আমি এখানে কয়েক ফোঁটা কেওড়া জল ইউজ করেছি, আপনারা চাইলে ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, এটা অপশনাল। এবং সবশেষে দিয়ে দিচ্ছি আমি কয়েক চামচ ঘি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঘি দেওয়া হয়ে গেলে এখন আমি দমে বসিয়ে রাখবো প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পর এটা নামিয়ে আমি পরিবেশন করব।
এই তো আমার এটা রেডি।
এই তো আমার দম বিরিয়ানি একদম রেডি। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না।
জানতো।
আল্লাহ হাফেজ।